নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। আজকের গল্প আলেকজান্ডারের দিগ্বিজয়, লেখক শিবরাম চক্রবর্তী। আজ দ্বিতীয় পর্ব। আলেকজান্ডার বলল, হ্যাঁ তা হতে পারে, কিন্তু তা দিয়ে কি আর চোর ধরা যাবে? বেড়াল ডাকা খুবই সোজা, সবাই ডাকতে পারে। আচ্ছা, চোরেরা কোনো হরতনের নওলা কি চিরিতনের সাত ফেলে যায়নি? কুন্দন বলল, তাস? না, উলোক তো তাস খেলতে আসে নাই, চোরির মতলবেই আসছিল। আলেকজান্ডার বলল, তা তো এসেছিল, কিন্তু অনেক সময় সামান্য একখানা তাস থেকে বড় বড় খুনের পর্যন্ত কিনারা হয়ে যায়, তা জানো? তোমার এ চুরিটা বড় রহস্যপূর্ণ। তা আমি এর রহস্যভেদ করবই করব, চোরদেরও ধরব, তোমার জিনিসও ফেরত পাবে। আচ্ছা, একটা কথা মনে পড়েছে, আমাদের সুপারিনটেনডেন্ট দোলগোবিন্দবাবুর সঙ্গে কাল পরশু তোমার কোনো কথা হয়েছিল? কুন্দন সিং জানালো যে কাল বিকালেই রাস্তায় দেখা হয়েছিল। কুন্দন সিংয়ের সেলামের জবাবে তিনি জিজ্ঞাসা করেন, কি কুন্দন, ভালো আছো তো? এই বাত। হুম, ঠিক। এতক্ষণে আলেকজান্ডারের মনের আশার ক্ষীণ রশ্মি দেখা দিল। এইবার যেন রহস্যভেদের মতো হয়েছে। সেই স্টপার চুরি যাওয়ার পর থেকেই দোলগোবিন্দবাবুর ওপর তার সন্দেহ জমেছিল, এইবার সেটা গাঢ় হলো। ওই যে বসন্ত চিহ্ন বিকৃত খোঁচা খোঁচা দাড়িওয়ালা মুখ, এ সমস্তই ডিটেকটিভ বইয়ের অপরাধীর সঙ্গে হুবহু মিলে যায়। খিটখিটে মেজাজের জন্য আলেকজান্ডার লোকটার ওপর মনে মনে ভারী চটা ছিল। সে বুঝতে পারল যে তার রাগা নেহাত অপাত্রে ন্যস্ত হয়নি। আলেকজান্ডার গম্ভীর মুখে বলল, তোমার চোরাই মাল কোথায় আছে আমি জানতে পেরেছি। কালকের মধ্যেই তুমি সব পাবে, কিন্তু চোরকে আমি ধরে দিতে পারবো না তা বলে দিচ্ছি, কেননা আমার চেয়ে তার গায়ে জোর ঢের বেশি। তাছাড়া সে যেরকম বদরাগী মানুষ, ধরতে গেলে আমাকে হয়তো কামড়েও দিতে পারে। কুন্দন কিছুক্ষণ অবাক হয়ে তার বালক বন্ধুর দিকে তাকিয়ে রইল। তারপর বলল, মাল ফিরে পেলেই সে বহুত খুশি, চোরকে নিয়ে তার কোনো দরকার নাই। এক রাজ্যের চিন্তা মাথায় নিয়ে আলেকজান্ডার হোস্টেলে ফিরে এলো। তাহলে এই পাড়ায় যত চুরি হচ্ছে এ সব তাদের দোলগোবিন্দবাবুর কাজ। তিনি একাই করছেন না তার আরও দলবল আছে? লোকটা যেরকম চার্জ নেয় আর যা খাওয়া, তাতে তার অসাধ্য কিছুই নেই।
আলেকজান্ডারের ওটা প্রাইভেট হোস্টেল। দোলগোবিন্দবাবু একটা ছোট মতো বাড়ি লিজ নিয়ে জোনা পঁচিশেক স্কুলের ছাত্র জুটিয়ে এই বোর্ডিং হাউসটা ফেঁদেছেন। তার আয়ে তার উপরি উপায় হোক আর না হোক, কলকাতা শহরে খাওয়া থাকাটা নির্বিবাদে চলে যায়। সেদিন রবিবার ছিল। দোলগোবিন্দবাবু ছেলেদের কাছ থেকে চাঁদা আদায় করে স্টিমার ট্রিপের আয়োজন করেছিলেন। ছেলেদের স্বাস্থ্য এবং স্ফূর্তির জন্য তাদেরই খরচে মাঝে মাঝে তিনি এই রকম আউটিংয়ের ব্যবস্থা করতেন। আলেকজান্ডার হোস্টেলে ফিরে দেখল আর সব ছেলে ততক্ষণ খাওয়া দাওয়া সমাধা করে তৈরি হয়ে তার জন্যই অপেক্ষা করছে। সে ফিরতেই সুপারিনটেনডেন্ট বললেন, এতক্ষণ ছিলে কোথায়? যাও চটপট খেয়ে তৈরি হয়ে নাও গে, দেরি করো না। আলেকজান্ডার বলল, আমি যাব না, আমার শরীরটা ভালো নেই, আমি খাবও না কিছু। সুপারিনটেনডেন্ট বললেন, আমরা কাল দুপুরে ফিরব, চাকর বামনদেরও ছুটি দিয়ে দিয়েছি, তুমি থাকতে পারবে তো একলা? আলেকজান্ডার বলল, খুব পারব। সে ভেবে দেখল এই চমৎকার সুযোগ, কেউ থাকবে না, সে বিনা বাধায় সুপারিনটেনডেন্টের জিনিসপত্রের আড়াল থেকে কুন্দনের চোরাই মাল আবিষ্কারের অবকাশ পাবে। দোলগোবিন্দবাবুর ঘরে গিয়ে সে তাঁর সাজসজ্জা দেখতে লাগল, কিন্তু তার আসল লক্ষ্য রইল তার ঘরের আনাচে কানাচে। ওই যে কোনটায় এক পেটমোটা থলে সম্প্রতি দেখা যাচ্ছে, এটা তো কাল ছিল না। তবে কি ওরই মধ্যে কুন্দনের যত মাল, লোটা, বর্তন ইত্যাদি? মনে মনে আঁচ করল সুপারিনটেনডেন্ট এক মিনিটের জন্য বেরুলে সে একবার উঁকি মেরে থলের ভেতরটা দেখে নেবে, কিন্তু তিনি আদপেই নড়লেন না। অবশেষে মরিয়া হয়ে আলেকজান্ডার জিজ্ঞেস করে বসল, স্যার, আপনি কি বেড়াল ডাকতে পারেন? দোলগোবিন্দবাবু অন্যমনস্ক ছিলেন, কথাটা তাঁর কানে যায়নি। তিনি চোখ তুলে জিজ্ঞাসা করলেন, কি? তাঁর শানিত কটাক্ষে বিচলিত হয়ে আমতা আমতা করে সে বলল, বেড়ালের ডাক কীরকম তাই জিজ্ঞাসা করছিলাম। কেন, তাদের সাথে কি তোমার ভাব নেই তেমন? আলাপ করলেই জানতে পাবে।
তার উত্তরে আলেকজান্ডার ভারী দমে গেল। বুঝল এ বড় কঠিন ঠাঁই, সহজে ধরা দেবার পাত্র দোলগোবিন্দবাবু নন। গল্পের বইয়ে যেমন যেমন পড়েছে একেবারে লাইনে লাইনে মিলে যাচ্ছে হুবহু। কিন্তু সেও সব ডিটেকটিভের চেয়ে কোনো অংশে কম যায় না। দোলগোবিন্দবাবুকে ঢোলগোবিন্দ করে তবে সে ছাড়বে। দোলগোবিন্দবাবু তাঁর ঘরের চাবি এঁটে তালা টেনে পরীক্ষা করে চারিধারের চুরির উপদ্রবের কথা উল্লেখ করে কুন্দন সিংয়ের বাড়ির কালকের উদাহরণ দেখিয়ে আলেকজান্ডারকে সাবধানে থাকবার উপদেশ দিয়ে আর সব ছেলেদের নিয়ে বেরিয়ে গেলেন। যাবার সময় ওকে এক টাকা দিয়ে গেলেন দরকার মতো খরচ করবার জন্য, এবং সেই সঙ্গে এও বলে গেলেন সে আলু কাবলি, ফুচকা, বাজে দোকানের চপ, কাটলেট ইত্যাদি খেয়ে অসুখ আরও না বাড়ায় যেন। কতগুলো চাবি জোগাড় করে আলেকজান্ডার সুপারিনটেনডেন্টের দরজা তালা খোলার কাজে মনোনিবেশ করল। কিন্তু না, সেই প্রচণ্ড রাম তালা কিছুতেই খুলবার নয়। চাবিগুলো ঘষে মেজে তৈরি করতেই তার গোটা দুপুরটা কেটে গেল, কিন্তু কোনো চাবিই লাগল না। সারাদিন খেটে হায়রান হয়ে তার ভারী খিদে পেয়েছিল। বিকেলের দিকে টাকাটা পকেটে নিয়ে খাদ্যের অন্বেষণে বড় রাস্তার দিকে বেরুল। একটা রেস্তোরাঁয় ঢুকে ইচ্ছামতো চপ, কাটলেট, কারি, কোরমা খেয়ে পেট ঠান্ডা করে বেরিয়ে চেরিয়ে যখন হোস্টেলে ফিরল তখন বেশ রাত হয়েছে। হোস্টেলের ভেতরে পা দিতেই তার বুকটা ছ্যাঁত করে উঠল। চাকর বাকরের সেদিন ছুটি, কেউ কোথাও নেই, আলোও জ্বালেনি, চারিধার ঘুটঘুটে অন্ধকার। তাদের বাড়িতে ইলেকট্রিক কানেকশন ছিল না, কেরোসিনের ল্যাম্প জ্বলত। কোনো রকমে হাতড়ে হাতড়ে সে সিঁড়ির কাছে এলো। অন্যদিন এই সময়ে ছেলেদের শোরগোল কীরকম জমজমাট থাকত, আর আজ কি ভয়ানক নিস্তব্ধতা। আলেকজান্ডারের বুকটা গুড়গুড় করে উঠল। সে এক ছুটে দোতলায় তার নিজের ঘরে গিয়ে সশব্দে খিল এঁটে দিল। ল্যাম্প, ওই যা, তার ল্যাম্পটাও যে নিচে রান্নাঘরে রয়েছে, তেল ভরতে সকালে দেওয়া হয়েছিল। দেশলাই একটা আছে, কিন্তু সেটা যে কোনখানে এই অন্ধকারে খুঁজে পাওয়া যায়? তার স্মরণ হলো যে সদর দরজা বন্ধ করে আসা হয়নি। থাক গিয়ে খোলা পড়ে, লাখ টাকা দিলেও সে আর নিচে নামছে না।
কি করবে আলেকজান্ডার? খানিকক্ষণ বিছানার ধারে চুপ করে বসে রইল। ঘরের জমাট অন্ধকারের মধ্যে চোখ চালিয়ে দেখল যেন কত কি অস্পষ্ট ছায়ামূর্তি। ভূতের তার ভারী ভয় এবং অন্ধকারে ভূত ছাড়া আর কিছুই সে দেখতে পায় না। চোখ বুজে কোনো রকমে চাদরটা খুঁজে নিয়ে আগাগোড়া মুড়ি দিয়ে শুয়ে পড়ল সে।